ধর্মের জন্য জীবন দিতে প্রস্তুত আছে, তারা ভাই মন্দিরে যাবে, তাদেরকে তুমি আটকাবে কিভাবে? গর্ধব বিজেপি সরকার, এই কারণেই কিন্তু বিজেপি সরকার বারবার পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে পারে না।
আমাকে গালাগালি দেয়, ভগবানের কাছে নিমন্ত্রণ হয়েছে, তুমি যাওনি কেন? ভাই, ডবল স্ট্যান্ডার্ড হয় না। মোদিজি উদ্বোধন করলে মন্দির, মমতা করলে মন্দির নয়, এ বিচার আমার নয়। রাম রাম, জগন্নাথ জগন্নাথ, বিশ্বনাথ বিশ্বনাথ, আমি তার কাছে যাব। কে মন্দির উদ্বোধন করেছে চার দিন পরে লোকে ভুলে যাবে। এই দেখে যাবে কি লোকে যে কে উদ্বোধন করেছে, কার নাম আছে, কালীঘাট কে করেছে,
রাম রাম মন্দিরও কেউ উদ্বোধন করেছে চার দিন পর ভুলে যাবে।
ভুলে যাবে তো।
এই কথাটাই আমি আগেই বলে দিয়েছিলাম। দিলীপ ঘোষ যেদিন মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, আমি সেদিন রাত্রেই একটি ভিডিও করে রাজ্যের মানুষকে বলেছিলাম, মন্দির তো মন্দিরই, সে নরেন্দ্র মোদী উদ্বোধন করুক, নরেন্দ্র মোদী বানাক, আর মুখ্যমন্ত্রী MamataBanerjee উদ্বোধন করুক আর বানাক, মন্দির মন্দিরই, এখানে কোনো রাজনীতির জায়গা নেই। রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। দেখুন, বিজেপি সরকার যদি সত্যি, বিশেষ করে পশ্চিম বাংলার বিজেপি সরকার, এরা যদি সত্যি হিন্দু ধর্মকে প্রমোট করে, সত্যি যদি হিন্দু ধর্মের জন্য লড়াই করে, তাহলে এরা মন্দিরে যেতে কেন বাধা দেবে? প্রশ্নের জায়গা, এটা বড় একটা প্রশ্নের জায়গা যে এরা মন্দিরে যেতে কেন বাধা দেবে? আরে ভাই, আমরা হিন্দুরা যত মন্দিরে যাব তত একতাবদ্ধ হব, এটা সত্য কথা। আমরা যত মন্দিরে বেশি সংখ্যায় মানুষ যাব, তত বেশি সংখ্যায় মানুষ একত্রিত হব। দেখুন, আমাদের এটা সত্য কথা যে আমাদের লড়াই হিন্দু আর মুসলমানের সাথে লড়াই, তাই বলে মন্দিরে যেতে আমাদের বাধা নেই, কারণ আমরা যত মন্দিরে বেশি যাব তত বেশি একত্রিত হব। দেখুন, মুসলমানরা মাদ্রাসায় যায়, মসজিদে যায়, ওরা সারা সপ্তাহ যাই করুক না কেন, সপ্তাহে একদিন শুক্রবার ওরা কিন্তু মসজিদে যায়। কেন যায় জানেন? ওরা মসজিদে যত বেশি সংখ্যায় মানুষ মসজিদে গিয়ে উপস্থিত হয়, তত ওরা ওদের সব কিছু আলোচনা করে নিতে পারে সবাই একসাথে। আমরা হিন্দুরা দেখুন, রাজ্যের মানুষ আজ দিলীপ ঘোষ গিয়েছে জন্য আপনাদের জ্বালাপোড়া হচ্ছে, কিন্তু রাজ্যের সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা ধর্মকে ভালোবাসে, হিন্দু ধর্ম SanatanDharma এর জন্য জীবন দিতে প্রস্তুত আছে, তারা তো ভাই মন্দিরে যাবেই। তারা মন্দিরে যাবে, তারা এটা দেখবে না যে মুখ্যমন্ত্রী বানিয়েছে না উদ্বোধন করেছে, নরেন্দ্র মোদী বানিয়েছে না উদ্বোধন করেছে। যারা ধর্মের জন্য জীবন দিতে প্রস্তুত আছে তারা ভাই মন্দিরে যাবে, তাদেরকে তুমি আটকাবে কিভাবে?
যখন তাদেরকে তুমি বাধা দেবে মন্দিরে যেতে, তখন সেই সকল লোকের ভোট তোমরা পাবে না। এটা কেন বোঝার চেষ্টা করছো না? গর্ধব বিজেপি সরকার, তোমরা এটা কেন বোঝার চেষ্টা করছো না? এই সকল লোককে যখন যেতে বাধা দেবে, এরা তোমাকে ভোট দেবে না। তাই দেখুন, এই সমস্ত কথাবার্তা বলে সাধারণ মানুষের, সাধারণ হিন্দু মানুষদের বিভক্ত করার চেষ্টা করবেন না। এখনো সময় আছে। এই কারণেই কিন্তু বিজেপি সরকার বারবার পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে পারে না। সিস্টেম বুঝুন আগে।